আসসালামু আলাইকুম, Banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনার সাথে শেয়ার করব লেবু পাতা দিয়ে ডাল। অসম্ভব মজার এই ডাল রান্না, যে একবার খেয়েছে সে আবার খেতে চাবে। চলুন দেখে নিই ডাল রান্না করতে কী কী লাগছে। প্রথমেই এখানে এক কাপ পরিমাণ মশারির ডাল আমি খুব ভালো করে ধুয়ে পনেরো মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। তারপর যেটাতে রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুইটা টমেটো লম্বায় কেটে। তারপর এখানে অ্যাড করে দিব পেঁয়াজ। ডাল রান্নাতে খুব বেশি মশলা লাগে না, আমরা সবাই জানি। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ লম্বায় দুই টুকরা করে। তারপর এখানে অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। ব্যাস, সব মশলা দেওয়া হয়ে গেল। এখন আড়াই কাপ থেকে তিন কাপ পরিমাণ পানি এখানে অ্যাড করে দিব। দিয়ে চলে যাব সরাসরি চুলায়। এই ডাল রান্নাটায় লেবু পাতার যে সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়, খেতে অসম্ভব টেস্টি। আপনি রুটি, পরোটা কিংবা সাদা ভাতের সাথে খেতে পারেন। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসিয়ে দেওয়ার পর ডালটা পারফেক্টভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ডালটা কিন্তু খুব ভালো করে বলক এসে গিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি ঢেকে দিব। ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হবে, তারপর এটাকে ঘুটে নিব। এই ডালটা দেখতেও অনেক সুন্দর কালার হয় টমেটো দেওয়ার কারণে। আপনারা চাইলে এভাবে কাঁচা আম অথবা জলপাই দিয়েও রান্না করে খেতে পারেন। ব্যাস, ডালটা ভালো করে যখন সিদ্ধ হয়েছে, পানিটাও মোটামুটি শুকিয়ে গিয়েছে। আমি ডালটা ঘনই রাখবো, একদম পাতলা করব না। তারপর এটাকে একটি ঘুটনি দিয়ে খুব ভালো করে ঘুটে নিব। লেবু পাতা দিয়ে যে কোনো রান্না করলেই কিন্তু খেতে ভালো লাগে। তবে এখানে টিপস হচ্ছে, লেবু পাতাটা দেওয়ার পর আপনি অবশ্যই দশ থেকে পনেরো মিনিট পর লেবু পাতাটা উঠিয়ে ফেলে দিবেন, না হয় কিন্তু যেখানে লেবু পাতাটা থাকবে সেই খাবারটা তিতা হয়ে যাবে। ঘুটে নেওয়া হয়ে গিয়েছে। এখন ডালের ফোড়নটা আমি রেডি করে ডালের সাথে অ্যাড করে দিব। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে কুচানো পেঁয়াজ আর রসুন অ্যাড করে দিলাম। দিয়ে অপেক্ষা করব মিডিয়াম আঁচে রেখে একদম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে অথবা বেরেস্তা কালার হয়ে যাবে, তখন আমি ডালের বাগাটা রেডি হয়ে গেলে ডালে অ্যাড করে দিব। দেখুন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। আর আজকে যে লেবু পাতাটা আমি এখানে ব্যবহার করব এটা হচ্ছে গন্ধরাজ লেবু পাতার, আর এটার খুব সুন্দর একটি ফ্লেভার। লেবু পাতাগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি, দুই টুকরা করে রেখেছি। ব্যাস, ডালের ফোড়নটাও দেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম লেবু পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, তবে ধনিয়া পাতা দিলে কিন্তু লেবু পাতার যে একটা ফ্লেভার সেটা পাওয়া যাবে না, সেজন্য আমি ধনিয়া পাতাটা এখানে স্কিপ করে দিলাম। আজকে ধনিয়া পাতা অ্যাড করিনি, যদিও আমি ধনিয়া পাতা প্রেমী। ডালের ফোড়নে আপনারা চাইলে শুকনো মরিচটাও ব্যবহার করতে পারেন। দেখুন মাশাআল্লাহ ডালের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এইরকম ঘন রেখেই আমি ডালটা নামিয়ে নিব। যে কেউ চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। লেবু পাতা দিয়ে ছোট মাছ রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমার কাছে এটার ফ্লেভার খুবই ভালো লাগে। ঠিক এইরকম ঘন হয়েছে আজকের মশারির ডাল রান্নাটা। কে কে লেবু পাতা দিয়ে খেয়েছেন কমেন্টে জানিয়ে যাবেন। আর যারা এখনও খাননি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন কতটা ইয়ামি একটি ফ্লেভার পাওয়া যায়। আমার চ্যানেলে এইরকম দেশীয় অনেক রান্না আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের সহজ ডাল রান্না আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।